ইউটিউব জীবনের সব থেকে যদি একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাবস্ক্রাইব। আজ আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে, তাই আপনাদেরকে আজকে দেখাতে চলেছি লাইভে যে 1000 সাবস্ক্রাইব পূরণ হলে একটা মানুষের, একটা ইউটিউবারের কীরকম ফিলিংস হয়। ইউটিউবে 1000 সাবস্ক্রাইব প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, কিন্তু আমার হয়নি 1000 সাবস্ক্রাইব। তাই এখন আমার 1000 সাবস্ক্রাইব হতে মাত্র 61টা বাকি আছে। তাই আপনাদেরকে ডাইরেক্ট ইউটিউব লাইভে গিয়ে দেখাবো যে আমার আজকে হচ্ছে কি হচ্ছে না 1000 সাবস্ক্রাইব পূরণ। চলুন আমার মোবাইলে স্ক্রিনে দেখা যাক আপনাদেরকে। আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি, চলুন দেখে নিই মোবাইল স্ক্রিনে কতটা সাবস্ক্রাইব হয়ে আছে। তো এখন হয়ে আছে 941টা, আর মাত্র লাগবে 39টা। দেখা যাক হয় কি হয় না, দেখা যাক হয় কি হয় না। 41টা, 41টা, দেখি 42টা হোক, কখন হবে 42টা? 42টা, দেখা যাক কখন 42টা হচ্ছে। 42টা, ইয়েস ইয়েস ইয়েস, 42টা, 42টা। আর আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আজকে 1000 সাবস্ক্রাইব হয়ে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি। 42টা, 43টা, ইয়েস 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 ইয়েস, 43টা, 43টা হয়েছে। আপনারা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব। 43টা হয়েছে, তাড়াতাড়ি দেখি। 49টা, ইয়েস, 49টা হয়েছে। 50টা করে দিন, 950টা করে দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি 950টা করে দিন, 950টা, তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব তাড়াতাড়ি। ইয়েস, 950টা, ইয়েস, 950টা হয়ে গেছে। কি আজকে হবে 951টা? চলুন দেখে নি। এ দেখেন হয়ে গেছে, 951টা হয়ে গেছে। আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন যাতে একটা 1000 সাবস্ক্রাইব হয়ে যায়। তো চলুন, এর মধ্যে হয়ে গেছে 959টা। চলুন, আর মাত্র বেশি দেরি নাই, আর অল্প হলেই 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকুন, তাহলে 1000 সাবস্ক্রাইব অবশ্যই হয়ে যাবে। এ দেখেন 960টা হয়ে গেল, বলতে বলতে 960টা হয়ে গেল। তো চলুন আপনারা এইভাবে সাপোর্ট করুন আমাকে, তাহলে 1000 সাবস্ক্রাইব পূরণ হতে বেশিক্ষণ সময় লাগবে না। 961টা হয়ে গেছে। চলুন, 961টা যখন হয়ে গেছে, আর মাত্র 29টা আছে। তো আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন যাতে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে যায়। কথা বলতে বলতে আমার 962টা সাবস্ক্রাইব হয়ে গেছে। তো চলুন, এ দেখেন 962টা সাবস্ক্রাইব হয়ে গেছে। এরপরে দেখা যাক এরপরে কি আমার গাড়ি আগায় কি এখানে থেমে থাকে। চলুন চলুন চলুন, এ দেখেন 963টা হয়ে গেছে, 986টা সাবস্ক্রাইব হয়ে গেছে। প্লিজ ভাই, আর অল্প কিছু আছে সেটাও করে দাও, 1000 সাবস্ক্রাইব পূরণ করে দাও। 987 হয়ে গেছে, প্লিজ ভাই প্লিজ, 987টা হয়ে গেছে, আর বেশি দেরি নেই 1000 সাবস্ক্রাইব পূরণ হতে। প্লিজ ভাই এটাও করে দাও। 986 হয়ে গেছে, চলুন আর একটু অপেক্ষা করি।
87, 90, 95, আর মাত্র 5টা, আর মাত্র 4টে। যা, আবার 95 হয়ে গেল। 96, আর মাত্র 4টে, আর 4টে, আর 4টে, 60টা, আর 3টে দরকার। 97, 997 হয়েছে, আর 3টে। দেখা যাক, করেন করেন, সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। 98, আর দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি। আর একটা, 9 9 9, আর একটা বাকি আছে, আর একটা বাকি আছে, আর একটা। প্লিজ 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 সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। আর একটা বাকি আছে। 999টা হয়ে গেছে। চলুন দেখি 1000 সাবস্ক্রাইব আজকে হচ্ছে নাকি। চলুন তাড়াতাড়ি, আর একটা সাবস্ক্রাইব, তাড়াতাড়ি, আর একটা, আর একটা, আর একটা সাবস্ক্রাইব। 999, দেখা যাক আজকে হবে। ইয়ে, 1000, 1000 হয়ে গেছে ফাইনালি। বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহর দোয়া আর আপনাদের সঙ্গে ছাড়া এটা কোনোদিন সম্ভব ছিল না। অনেক শুক্রিয়া, অনেক অনেক। 1000 সাবস্ক্রাইব করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কারণ আমার এই 1000 সাবস্ক্রাইব আসতে অনেক স্ট্রাগল করতে হয়েছে আমাকে। আমাকে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলতো যে তুই কোনোদিন ইউটিউবে সফলতা পাবি না, ইউটিউবে কোনো সময় তুই পয়সা ইনকাম করতে পারবি না। তো আমি তাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার আপনাদের সঙ্গ নিয়ে আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি। ইনশাল্লাহ 1 লাখ সাবস্ক্রাইবও পূরণ করে ফেলে নেবো। তাই আপনারা সঙ্গে থাকবেন। একটা মানুষ সফলতা পেতে গেলে তো একদিনে দুদিনে হয় না, অনেক দিন স্ট্রাগল করতে হয়, অনেক কঠিন পরিশ্রম করার ফলে সেই মেহনতের পরিশ্রমের ফলটা পাওয়া যায়। আমারও 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে আজকে নয়, আজ থেকে 7 মাস আগে আমি চ্যানেল খুলেছি। তো প্রথম প্রথম যখন খুলেছিলাম তখন খুব একটা সাবস্ক্রাইব ছিল না, খুব একটা ভিউ ছিল না। তারপরে যখন আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করলাম, তখন আস্তে আস্তে আমার সব কিছু সাপোর্ট পেতে লাগলাম। তো আপনারা এভাবে সারা জীবন আমার সঙ্গে থাকবেন, তো 1 লাখ সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে সারা জীবন থাকবেন। আর এই ভিডিওটা আপনার কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আপনাকে বলে রাখি, জীবনে সফলতা পেতে গেলে আপনাকে একটা জিনিস সবসময় ভাবতে হবে যে আপনাকে সবসময় যে কাজটার প্রতি করতে চান, যে কাজটার প্রতি আপনি কাজ করতে চান, সেই কাজটার প্রতি আপনার লেগে থাকা দরকার। কে কি বলছে পেছনে, কে কি বলছে সামনাসামনি, কে কি বলছে আপনাদের দেখে কোনো লাভ নেই। আপনি যে কাজের জন্য নিজেকে লাগিয়ে দিয়েছেন সেই কাজটা করুন, ইনশাল্লাহ একদিন আপনার সফলতা পাবেনই। 1000 সাবস্ক্রাইব তো কমপ্লিট করে দিলেন, চলুন এরপর কেক খাবেন না, তাই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব কেক খাওয়াতে জন্য। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে এবং ওদেরকেও কেক খাইয়ে নিয়ে আসি। চলুন আসুন এদিকে।
কেক আসছে, চলুন সবার জন্য কেক নিয়ে এসেছি।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days.
Cameraman
And I pray, I believe in the better days. Kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great, but I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays.
Cake হয়ে গেছে, এবার সবাইকে আনন্দ দিতে পেরেছি, আমি নিজেও খুশি, অনেক উৎসাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে।
I guess it's different for each of us, and that's okay. Well, I just wanna be happy. How to get there? Glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe.
আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন।
Every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days.
তো আশা করি আপনার এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। তো চলুন, আমার এই যদি ভিডিওটা ভালো লাগে তা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিবেন।
তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।